আমি আপনাদের সাথে এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা আসলে অনেক গুরুত্বপূর্ণ। আমাদের দেশে এখন এই সমস্যাটা আমরা যদি আউটডোরে রুগী দেখি, দেখা যায় 10 জনে কিন্তু 2 থেকে 3 জন আসে। সেটাকে আমরা বলি পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ অথবা সিনড্রোম। তার মানে হচ্ছে কি যে মেয়েদের যে ডিমটা থাকে সেই ডিমটা ছোট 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 সিস্টের মতো হয়ে যায়। সে কিন্তু ওই সিস্টের সাথে যদি এরকম থাকে যে তার মাসিকটা অনিয়মিত হচ্ছে, তার অবাঞ্ছিত লোম হচ্ছে, তার ওজন বেড়ে যাচ্ছে এবং সাথে যদি এরকম সিস্টিক চেঞ্জ থাকে, সেটাকে আমরা বলি পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। এখন এই ডিজিজটা হলে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই অথবা ভড়কে যাওয়ার কিছু নেই, আমরা আছি আপনাদের সাথে। এই সমস্যাগুলো সাধারণত দেখা যায় যে মেয়েদের হঠাৎ করে, মানে যাদের মাত্র মাসিক শুরু হয়েছে অথবা মাসিকটা কিরকম হচ্ছে, শুরু হওয়ার পর অনিয়মিত হচ্ছে, যেমন 2 মাস 3 মাস বন্ধ থাকতেছে বা 4 মাস বন্ধ থাকতেছে, হলে খুব অল্প হচ্ছে, আবার অনেক সময় দেখা যাচ্ছে খুব বেশি পরিমাণে হচ্ছে। এর সাথে দেখা যাচ্ছে যে ঘাড়ে, তারপরে হাতের ভাঁজে, পায়ের ভাঁজে, কোমরের ভাঁজে কালো হয়ে যাচ্ছে এবং আগের চেয়ে তার চেহারাটা খারাপ হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যে তার অবাঞ্ছিত লোম হচ্ছে এবং সেই ধরনের রোগীরা সাধারণত মেয়েরা আমাদের কাছে আসে। তখন যদি আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে আলট্রাসোনোগ্রাফিতে এরকম সিস্ট আছে এবং কিছু হরমোন পরীক্ষা করেও দেখি যে না, হরমোনাল কিছু চেঞ্জ আছে, তখনই কিন্তু আমরা তাকে বলি পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা সিনড্রোম। এই ডিজিজটা কিন্তু অন্য কিছুতেও হতে পারে, সেজন্য আমাকে একটু কনফার্ম হয়ে নিতে হবে। এবং এই সমস্যাগুলো হলে মেয়েদের হিস্ট্রি জানা থাকতে হবে যে ফ্যামিলিতে তার বাবা অথবা বোন কারো এরকম পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম ছিল কিনা, তাহলে কিন্তু তাকে একটু নড়ে চড়ে বসতে হবে। যে কোনো সময় কিন্তু তারও ভবিষ্যতে এটা হওয়ার সম্ভাবনা আছে। এবং এই ডিজিজটা হলে ভয় পাওয়ার কিছু নেই, তবে ফলো আপে থাকতে হবে। কারণ এই ডিজিজটা যাদের হয় তাদের কিন্তু হাইপার টেনশন হতে পারে, কার্ডিওভাস্কুলার রিস্ক থাকতে পারে, তাদের ডায়াবেটিস মেলাইটাস হতে পারে, তারপরে তাদের এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা হওয়ার ঝুঁকি, মানে জরায়ুর যে ভিতরের মাংসটা তাতে ক্যান্সারের ঝুঁকি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সেই জন্য আমাদেরকে একটু ফলো আপে থাকতে হবে। এবং এটার চিকিৎসাও কিন্তু খুব বেশি কঠিন না, আমাদের মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচে যেতে হবে। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে তাকে লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, যে তার ওজনটা কমাতে হবে। সেই জন্য সে কার্বোহাইড্রেট খাবার থেকে কার্বোহাইড্রেট জাতীয় খাবারটাকে কার্টেল করবে, প্রচুর পরিমাণে সবজি খাবে, ভেজিটেবল খাবে এবং সে হাঁটাহাঁটি করবে, অ্যাটলিস্ট সারাদিনে আধা ঘন্টা সে ব্যায়াম করবে অথবা হাঁটবে। তাহলে কি হবে, তার যদি ওজনটা কমে যায় 5 থেকে 10% ক্ষেত্রে দেখা যায় যে তার মাসিকটা নিয়মিত হয়ে গেছে। এবং এরপরেও যদি না হয় সেক্ষেত্রে আমরা যারা অবিবাহিত মেয়ে যারা বাচ্চা চায় না তাদেরকে আমরা খাবার বড়ি দিয়ে মাসিকটা নিয়মিত করি। আর যাদের অবাঞ্ছিত লোম থাকে তারা সেই লোমগুলো উঠিয়ে ফেলতে পারে, যেমন ইপাইলেশন করতে পারে অথবা কিছু অ্যান্টি অ্যান্ড্রোজেন হরমোন আমরা তাদেরকে দিতে পারি। আর দিতে পারি যেহেতু ইনসুলিন বেশি হয়ে যায়, ডায়াবেটিস হওয়ার চান্স থাকে, তাদেরকে আমরা মেটফরমিন নামে একটা ওষুধ অ্যান্টিডায়াবেটিক দিয়ে থাকি। আর যারা বাচ্চা চায় তাদেরকে আমরা খাবার ওষুধ দিব না, তাদের জন্য ভয় পাওয়ার কিছু নেই। তাদেরকে আমরা বাচ্চা হওয়ার জন্য, ডিম ফোটার জন্য, বড় হওয়ার জন্য কিছু ওষুধ দিতে পারি, সাথে মেটফরমিন দিব। এবং এরা যারা মা হবে ভবিষ্যতে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজের পেশেন্টরা, তাদের কিন্তু খুব ফলো আপে থাকতে পারে, কারণ তাদেরকে ভবিষ্যতে গর্ভপাত হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি আজকে যে টপিক্সটা নিয়ে আপনাদের সাথে বললাম, আমি মনে করি এটা খুবই একটা গুরুত্বপূর্ণ এবং জরুরি আপনাদের সবার জন্য।